প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কলাপাড়া উপজেলার কুয়াকাটায় নানা আয়োজনে পালিত হয়েছে বিশ্ব পরিবেশ দিবস। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। আজ বুধবার কুয়াকাটা পৌরসভা এবং বেসরকারি সংস্থা ব্র্যাকের যৌথ আয়োজনে একটি র্যালি বের করা হয়। র্যালিটি কুয়াকাটা মহাসড়ক হয়ে সৈকতে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করেন কুয়াকাটা পৌরসভায় এসে শেষ হয়। পরে কুয়াকাটা পৌরসভা চত্বরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন কলাপাড়া উপজেলা সহকারী কমিশনার ও কুয়াকাটা পৌর প্রশাসক মোহাম্মদ ইয়াসিন সাদেক। কর্মসূচির অংশ হিসেবে আলোচনা সভা ও স্কুল শিক্ষার্থী সহ এলাকাবাসীর মাঝে বিভিন্ন প্রজাতির পাঁচ হাজার ফলজ বনজ গাছের চারা বিতরণ করা হয়।
প্লাস্টিক দূষণ বন্ধ করুন। প্লাস্টিক বিশ্ব পরিবেশ দিবস। প্লাস্টিক দূষণ লাগান, গাছ লাগান, গাছ লাগান।
সবাই র্যালিতে ফিরে আসেন, ওখানে গিয়ে আমরা গাছের চারা বিতরণ করব।
বিশ্ব পরিবেশ দিবস। প্লাস্টিক দূষণ বন্ধ করুন।
মাইকে স্লোগান দেন, রেডি? মাইকে মাইকে স্লোগান দেন একজন। করছে তাদের প্রতিনিধি একজন এসে গাছ স্যারের কাছ থেকে নেন। রিও ক্লাবের পক্ষ থেকে আমি অনুরোধ করবো।
ওই তুই যে কাজ আছে কাজ শেষ কর।
হ্যাঁ, ঠিক আছে।
কমে।